আমার নবীজি আমানত কখনো খেয়ানত করে নাই। আমানত যারা খেয়ানত করবে না, শিরিক যারা করবে না, কুফুরি যারা করবে না, আর গণেককে যারা হাত দেখাবে না, এরা আল্লাহর জান্নাতের মেহমান। কয়টা জিনিস থেকে বিরত রাখবেন? এক নম্বরে বলেন, শিরিক করবেন না। শিরিক বোঝেন? মাজারে গিয়ে মাথা ঠুকায়, মাজারে টাকা দেয়, টাকা দরকার মাদ্রাসার, এই যে মাদ্রাসায় টাকা দিলেন, এটা সদগায়ে জারিয়া। যদি কোনো কারণে জান্নাতে না যান, এই সদগায়ে জারিয়া একদিন আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আরো আসতে বলেন। মাজারে চাওয়া, টাকা দেওয়া শিরিক, মাজারে বাচ্চা চাওয়াও শিরিক, মাজারওয়ালার কাছে চায়, মোমবাতি জ্বালাও শিরিক, আগরবাতি জ্বালাও শিরিক। একটু জবাব দেন, এই পৃথিবীর যত কবর এক পাল্লায় করো, আমার নবীজির কবর এক পাল্লায় করো, আমার নবীজির কবরের সমান মূল্য হবে? আমার নবীজির কবরে মোমবাতি কি জ্বালা জ্বালা জায়েজ আছে? আগরবাতি জ্বালা কি জায়েজ আছে? যদি জায়েজ থাকতো, আমি শরিফুল ইসলাম আর আব্বার এক বিঘা মাটি বিক্রি করে একটা বিমান ভাড়া করে বড় একটা মোমবাতি বানাইয়া মদিনাওয়ালা নবীর কবরে জ্বালাইতাম। ওখানে যেহেতু চলে না, দুনিয়ার কোন মাজারে টাকা দিবেন না, মোমবাতি জ্বলাইবেন না। হ্যাঁ, কবর জিয়ারত করো, অসুবিধা নাই। লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক যারা করো, কবরে যারা চাও, তার মানে আল্লাহর দেওয়ার ক্ষমতা নাই। কথা বলে না, আছে? আল্লাহর দেওয়ার ক্ষমতা আছে তো? আছে। বুড়াই কয় নাই। আল্লাহর দেওয়ার ক্ষমতা আছে, তার মানে তুমি শিরিক করিও না। ওই মাজারওয়ালায় যদি সন্তান দিতে পাইতো, আমার বাংলাদেশে হিজড়া খুঁজে পাওয়া যেত না। দুই নম্বরে নামাজ ছেড়ে দিবেন না ইচ্ছা করে। অনেকে আছে গণেককে হাত দেখায়, গণেক, গণেক বোঝেন? গণক হাত দেখায়, গণেক কয় সর্বনাশ, তোর রাশি খারাপ। আচ্ছা, ভাগ্য কে বানাইছে?
নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন।
আল্লাহ বলেন, আমি আল্লাহ বান্দার ভাগ্য নির্ধারণ করছি দুনিয়াতে বান্দাকে সৃষ্টি করার আরো 50 বছর আগে। তবে হ্যাঁ, আমলের কারণে ভাগ্য পরিবর্তন হয়।
আমলের কারণে ভাগ্য আল্লাহ পরিবর্তন করেন, বিপদ থেকে আল্লাহ সেভ করেন কুদরতি হাত দ্বারা নিজেই। সুবহানাল্লাহ। ও মুসলমান, আল্লাহর নবীকে মানো, কোরআনকে মানো, মর্যাদা আল্লাহ কেমনে বাড়াইয়া দেয়। সাদ কালো সাহাবী, ঠোঁটগুলো মোটা মোটা, চুলগুলো কাউনের শীষের মতো মোটা মোটা, নাকটা বোচানো বেটে, নবীর হাতে হাত দিয়া মুসলমান হয়ে গেল। মুসলমান হওয়ার পর নবীর মাদ্রাসা আসহাবে সুফা, নবীর মাদ্রাসার নাম ছিল আসহাবে সুফা। নবীজি নিজেই সেখানে সাহাবা একরামদের কোরআন শিখাইতো। ওই সাহাবা কোরআনের হাফেজ হয়ে গেল। রমাদান মাস আসরের পর কোরআন তেলাওয়াত গুনগুন গুনগুন করে একটা খেজুর গাছের মধ্যে বইয়া পড়তেছিল। নবীজি পিছন দিক থেকে ওই কালো সাহাবী সাদ সালমি রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ এরকম আনজাইয়া ধরছে। সাহাবীর মনটা খারাপ, কিন্তু কণ্ঠের মধ্যে কোরআন তেলাওয়াতের আওয়াজ। কে তুমি বলো, আমি কে তোমারে ধরছি? সাহাবা নবীজির হাত মোবারক এমন ধরলে, নবীজির হাতগুলো তুলার মতো নরম ছিল। সুবহানাল্লাহ বলে।
বুঝতে পারছেন এত রহমাতুল লিল আলামিন। আর আমার নবী যেই দিক দিয়ে হাঁটতো এমন ঘ্রাণ,
আল্লাহ জান্নাতের মেশক আম্বর গুলোকে হুকুম করতো নবী যে দিক দিয়ে যাবে শুধু ঘ্রাণ আর ঘ্রাণ। এ আল্লাহর গোলাম, এমন ঘ্রাণ হবে জান্নাতীদের মেশক আম্বরের মতো ঘ্রাণ হবে, মুখের দুর্গন্ধ, শরীরের ঘামগুলো।
রোজা যারা এই দুনিয়াতে রাখবে তাদের মুখের দুর্গন্ধগুলো, ঘামগুলা আল্লাহ বোতলে ভইরা জান্নাতে ব্যবহার করবে জান্নাতীদের জন্য। ও মুসলমান, সাদ সালমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি যদি ভুল না করি আপনি
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলে কেমনে চিনলে? বলে নবী আপনার হাত ধরে চিনে ফেলেছি। কিরে তোর মন খারাপ? বলে হ্যাঁ, কোরআন শিখলাম, কোরআনের হাফেজ হইলাম, বয়স তো কম হইল না। নবী গো, আমার মনে বড় টেনশন, এই দুনিয়াতে সবার সংসার হয়, আমার সংসার হয় না।
আমি গরিব, আমি কালো, আমি আপনাকে মানি, আল্লাহর কোরআন মানি, আল্লাহ ছাড়া আর কাউরে মানি না। আল্লাহর নবী ডাক দিয়া কয়, তোমার কি মন খারাপ? বলে হ্যাঁ।
সবাই সংসার বাদে আমার বুঝি সংসার হবে না। নবী বলে তুমি কি বিয়ে করতে চাও? বলে হ্যাঁ। আমারে বলবা না, তুমি যদি বিয়ে করতে চাও তোমার কাছে তো অনেক মানুষ মেয়ে বিয়ে দিতে চাবে না, তবে আমি রসুল যদি চাই, আমার আল্লাহ যদি চাই, এই পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী মেয়ে তোমার সাথে বিয়ে বসবে।
নবী আমি তো গরিব, আমার টাকা নাই, পয়সা নাই, বাড়ি নাই, গাড়ি নাই। নবী বলেছে তোমার সিনে আছে কোরআন, যার সিনায় কোরআন তার দাম কম না বেশি। একজন হাফেজে কোরআন কিয়ামতের ময়দানে 10 জন জাহান্নামীকে সুপারিশ করে
বেহেশতে নিয়ে যেতে পারবে।
এই সার্টিফিকেট দুনিয়ার কোন এমপি মন্ত্রীর বেলা কি দেওয়া হয়েছে?
অনার্স পাস, মাস্টার্স পাস তাদের বেলা দেওয়া হয়েছে?
বিশাল কোটিপতি
তাদের বেলা কি দেওয়া হয়েছে?
সমস্যা কোনো? হ্যাঁ, এ আল্লাহর বান্দারা, সাদ বলে নবী আমি গরিব, আমার চেহারাও তো ভালো না, কে আমারে মেয়ে দিবে?
আল্লাহ নবী বলে তুমি দাঁড়াও, আমি তোমার জন্য মেয়ের ব্যবস্থা করতেছি। নবী একটা চিঠি লিখলেন, চিঠি বলে যা তোমার জন্য চিঠি লিখলাম, মক্কার সুন্দরী এক মেয়ে আছে আব্দুল ওয়াহাব ইয়ামিনী,
মক্কার সবচেয়ে বড় দলপতি ধনী, তার মেয়ে
তোমার সাথে বিয়ে দিয়ে দিবে, তুমি যাও। গরিব যুবক হাফেজ কোরআন, চেহারাটা কালো, নাকটা বচানো, ঠোঁটগুলো মোটা, দাঁতগুলো উঁচা উঁচা, চিঠি নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা। মদিনা থেকে চলে গেল মক্কায়।
মক্কায় চলে যাওয়ার পর এই সাদ
গরিব আল্লাহর বান্দা দলপতির বাড়িতে ঢুকলেন, ঢুকে সালাম দিলেন, সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারো বাড়িতে ঢুকার আগে সালাম দেওয়ার দরকার আছে না নাই? এখন সালাম কালাম ভুলে গেছি। মোবাইল আইয়া কয় হ্যালো, মোবাইল আসছে আগে দাও সালাম,
আগে সালাম দাও, স্ত্রীকে ঘরে সালাম দাও, বাচ্চাদের সালাম দাও। তুমি তোমার বাচ্চারে
সালাম দিবা, বাচ্চাও তোমাকে সালাম দিবে। আপনি আপনার স্ত্রীকে সালাম দিবেন, স্ত্রীও সালাম দিবে, দেবে কি না?
মুসিবত মুসিবত।
সালাম দিলে কিরে তুই হুজুর হয়ে গেছিস, আছে না একদম? নামাজ পড়লে দাঁড়িয়ে রাখলে ভাই তুই হুজুর হয়ে গেছিস,
এমন মানুষ আছে না নাই? ভাইরা আমার, সাদ সালমি রাদিয়াল্লাহু তাআলা আনহু দলপতি মক্কার আব্দুল ওয়াহাব ইয়ামিনী বড় লোক, তার বাড়িতে চলে গেলেন নবীজির চিঠি নিয়া।
নবীজি বিবাহের প্রস্তাব দিয়েছেন, দলপতির সুন্দরী একটা মেয়ে আছে। যুবক যা সালাম দিলেন, সালাম। কিরে যুবক বাড়ি কোথায়? বলে মদিনায়। কেন আসছো? রহমাতুল্লিল আলামিন পাঠাইছেন। কেন পাঠাইছেন? কয় চিঠিটা নেন, আর আপনার নাকি একটা মেয়ে আছে।
আমার সাথে নবীজি বিয়া দিতে বলছে। দলবটি নবীজির চিঠি দেখার আগে গরিবকে ধমক দিয়া কয়, লজ্জা লাগে না? আমার মেয়ে হলো বিশ্ব সুন্দরী, বড় বড় রাজার ছেলে বাদশার ছেলে বিয়ে করার জন্য পাগল, তোমার মতো গরিবকে আমি আমার মেয়ে দেবো? তাও আবার নাকটা বোচানো, ঠোঁটগুলা মোটা, চুলগুলো মোটা, দাঁতগুলো উঁচু উঁচু,
টাকা নাই, পয়সা নাই, ঘর নাই, বাড়ি নাই,
তোমার সাথে কেমনে আমি আমার মেয়ের বিয়া দিই? মাথা কি তোমার নষ্ট হয়ে গেছে? অপমান কইরা গরিবকে তাড়াইয়া দিল। চিঠিটা বড় লোক নিয়া বাসার মধ্যে ঢুকতেছে। বাবা বড় লোক যখন গরিব সাহাবার সাথে কথা বলতেছিল, মেয়েটা সব দরজার আড়াল থেকে শুনছে।
মেয়েটা ডাক দিয়ে বলে, আব্বা, যুবক কে ছিল? বলে, এই যুবক তোমাকে বিবাহ করার জন্য এসেছে।
বলে, যুবকরে কে পাঠাইছিল? বলে, রহমাতুল্লিল আলামিন।
বলে, আব্বা জান, আব্বা জান,
সাধারণ কেউ এই যুবকটারে পাঠায় নাই, রহমাতুল্লিল আলামিন পাঠাইছে। আর রহমাতুল্লিল আলামিন তোমার ব্যাপারে আমার ব্যাপারে ভালো করে জানে, যেন তেন যুবকরে আমার জন্য সে পাঠাবে না। চিঠিটা দাও। চিঠিটা কে দিয়েছে? বলে রহমাতুল্লিল আলামিন দিয়েছে। চিঠিটা খুললেন, চিঠি খুলে দেখে আমার নবী সালাম দিয়েছে।
এরে মা, যেই যুবকটারে পাঠাইলাম তোমার কাছে, আশরায়ে মুবাশশিরা 10 জন সাহাবীর মধ্যে একজন এই দুনিয়াতে জান্নাতের টিকিট পেয়েছে। 2 নম্বর,
এই যুবকটা হলো কোরআনের হাফেজ, জীবনে মিথ্যা বলে নাই। 3 নম্বর, এই যুবকটা আমি নবীর চুলায় খামার, নবীর বাড়িতেই খায়, আমার বাড়িতে রান্না হলে রান্না খানা খায়, আর রান্না না হলে খানা খায় না। মেয়েটা কান্না শুরু করলো, বাবা আমারে যদি বিয়া করতেই হয় ওই যুবকরে করব, তাছাড়া আর কাউরে বিয়া করব না। বাবাই বড় লোক যুবককে খাদাই দিল, তোর মতো গরিবের সাথে মেয়ের বিয়া দিব না। মেয়ে ডাক দিয়া কয়, বাবা
ও বাবা, বিয়া যদি করতেই হয়
ওই যুবকরেই করব, ওই যুবক ছাড়া আর কাউকে বিয়া করব না। কারণ যার সিনায় কোরআন তারা হলো আমার আল্লাহর মেহমান।
আল্লাহ কবুল না করলে হাফেজ হওয়া যায় না,
আল্লাহ কবুল না করলে আলেম হওয়া যায় না। সারা বাংলাদেশে
10 পৃষ্ঠা একটা বাংলা বইয়ের হাফেজ পাওয়া পাইবেন না। সারা বাংলাদেশে 20 পৃষ্ঠা একটা ইংরেজি বইয়ের হাফেজ পাবেন না। সারা পৃথিবীতে বলো কোরআনের হাফেজ আছে না নাই?
সারা পৃথিবীর মধ্যে আমার বাংলাদেশ শ্রেষ্ঠ। যতবার কোরআনের প্রতিযোগিতা হয়েছে আমার বাংলাদেশ সেখানে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার।
মুসলমান ইমানদার যুবক, যেই মাত্র বলেছে মাইয়ারে তোমার সাথে বিয়া দেবো না তো,
নবীর কাছে এসে কান্নার আওয়াজ। নবী বলে, কিরে বিয়ে দেয় নাই? কয় না, অপমান করছে। নবী বলে, যাও। যুবক মসজিদে যাইয়া কান্না করতে আল্লাহ
কেন গরিব বানাইলা, কেন টাকাওয়ালা বানাইলা
না? আল্লাহ কয়, বান্দা তুই জানিস না, আজকের কোটিপতি হতে পারে আগামীকালকে ফকির। অত ইসু মান তাশা অত দিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জতের মালিককে, সম্মানের মালিককে। বাবাকে মেয়ে সাপ বলে দিছে, বিয়ে করতে হলে যুবকরাই করব,
বাদশার ছেলে আমি চাই না। ও বাবা জানো, ওই যুবকের একটা সম্পদ আছে, আল্লাহ জান্নাতের মেহমান।
বিয়া যদি করতে হয় এই যুবকরাই করবো, আর কাউকে না। বাবাই দৌড় দিছে আমার নবীর দরবারে। নবীকে বলে, নবী যুবকরে পাঠাইছেন আপনি? বলে হ্যাঁ। কয়, নবীকে আমি ভুল করছি, যুবককে তো অপমান করেছি, আমি আমার মেয়েকে ওই যুবকের হাতেই তুলে দিতে চাই।